স্বপ্ন দেখতে দোষ কি? স্বপ্ন দেখতে তো বারণ নাই, আর স্বপ্ন তো দেখতেই হবে। স্বপ্ন যদি না দেখি তাহলে বড় হব কি করে? আর জেগে যে স্বপ্নটা দেখি ওইটাই কিন্তু বাস্তব হয়, আর ঘুমিয়ে যেটা দেখি সেটা কিন্তু বাস্তব হয় না।
হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে দুপুরে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম।
ধন্যবাদ।
আমি কি রান্না করতেছি, পেঁয়াজের কালি। আসলে এটা কমন বিষয়, কারণ শীতের দিনে যে তরকারিগুলো পাওয়া যায় খুবই ভালো লাগে। আর অনেক পেঁয়াজের কালি আনছিল, কি বলবো, খেতে খেতে আমি শেষ। তো পেঁয়াজের কালি আর আলু দিয়ে রান্না করতেছি। আর এদিকে আমি পুঁটি মাছ, সিলভার কাপ মাছ ছিল, এগুলো ভেজে নিচ্ছি।
এক পিস
আর ফ্রিজে অনেক সময় দেখা যাচ্ছে এক পিস দু পিস অনেকগুলো মাছ থেকে যায়, তো মাঝে মধ্যে সব কটা একসাথে করে এভাবে কিন্তু ভাজলে ভালো হয়। অনেক সময় দেখা যাচ্ছে এক এক মাছের এক এক পিস থাকে, তো আমি কিন্তু দুইটা চুলা ধরাই দিছি, এক চুলায় পেঁয়াজের কালি আর এক চুলায় মাছ ভাজা। তো এই পেঁয়াজের কালিটা ভালো করে ভেজে নিলাম আর এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এবার আমি রান্না করব পাঙ্গাস মাছ, যেহেতু আমার ছেলেরা পাঙ্গাস মাছ খুবই পছন্দ করে এই জন্য। তো আমি আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি তেলে, কারণ আলু কিন্তু ভেজে নিলে কিন্তু অনেক ভালো লাগে।
আর
আর এইভাবে যদি পাঙ্গাস মাছ রান্না করেন আমি বলতে পারি যে অনেক ভালো লাগবে, কারণ পাঙ্গাস মাছে কিন্তু অনেক সময় অনেক গন্ধ থেকে যায়, যা খাওয়া যায় না অন্য অন্য তরকারি রান্না করলে। কিন্তু পাঙ্গাস মাছটা যখন ভালো হয় তখন কিন্তু আর বাজে ঘ্রাণটা আসে না। তো যদি এইভাবে রান্না করেন, এই যে আমি যা যা মশলা মানে আদা রসুন জিরা যা ছিল আর এখানে তেজপাতা সব কিছু দিয়ে আমি ভালো করে মাছগুলো কষিয়ে নিচ্ছি।
ভালো
আর এই কষাতে কিন্তু মাছগুলো একেবারে 80%ই কিন্তু সিদ্ধ হয়ে যায়, কারণ এই মাছটা এমনি সাধারণত মানে নরম টাইপের হয়। তো এই যে আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। এরপরে যে ভাজা আলুগুলো ছিল আমি এই আলুগুলো ভালো করে আবার কষিয়ে নিব। আর আলুগুলোও কিন্তু মনে হয় মানে হালকা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এদিকে মশলা দিয়ে ভাজতে ভাজতে পুরোটাই প্রায় সিদ্ধ হয়েছে, বেশিক্ষণ আমার কষানো লাগে নাই। আর মশলাটা আগের থেকে ভালো করে কষানো ছিল, এই জন্য আলুটা দিয়ে আমি ঝোলের পানি দিয়ে নিলাম। এবার ঝোলের পানি দেওয়ার পরে ওই যে মাছটা যে কষালাম এই জন্য আগে আগে দিয়ে নিচ্ছি। আর এদিকে যে ফোড়ানিটা আমি দিই, ওই যে গরম মশলার সব আইটেম দিয়ে জিরা দিয়ে আমি এগুলো মানে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে বেটে নিয়ে এর ভিতরে দিয়ে নিই। একেবারে গোশের মতো সেন্ট আসবে এবং খেতেও গোশ ফেল, কি বলবো।
মানে মনে হবে যে গোশ। আমি রান্নাটার ভিতরে যেহেতু এখন টমেটো আছে, তো টমেটো একটু দিয়ে নিলাম, বেশি দিই নাই। আর দেখেন কালারটা এত সুন্দর আইছে, একেবারে গোশের যে ঘ্রাণটা পাচ্ছিলাম। আর আমার জামাই তো খেয়ে বলে কি আজকে কি গোশ রান্না করছো, মানে খাওয়ার আগে মানে তরকারিটার কালারটা দেখেই বলতেছিল। তার খেতে কিন্তু খুবই মজা। আর এইভাবে যদি রান্না করেন তাহলে ভালো লাগবে। আর আপনারা হয়তো এর চেয়েও ভালো রান্না করেন, তো আমার সাথে একটু শেয়ার করবেন কে কেমন রান্না করেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।